আসসালামু আলাইকুম, New world city শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জিমি থ্রি পিসগুলো নিয়ে এসেছে আপনাদের জন্য, অফার প্রাইসে থাকবে। প্রত্যেকটি জিমি আপনার থাকছে হাই লেভেলের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জিমি থ্রি পিসগুলো, কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। সম্পূর্ণ বডিটা জুড়ে আপনার পার্টি ড্রেসের মতো সেম কালেকশন করা। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, প্রত্যেকটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো একটু মিলাই দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। সবগুলো ড্রেসের এত সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে আপনার মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস কাপড়টা থাকছে আপনার জিমির মধ্যে অনেক ভালো মানের কাপড়। সম্পূর্ণ ড্রেসটা জুড়ে আপনার পার্টি ড্রেস হবে। আমি একে একে প্রত্যেকটি ড্রেস দেখাই দিব। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি সেটা হচ্ছে মিষ্টি কালারটি। আমি একে একে প্রত্যেকটি কালার আপনাদের দেখাই দিব। দেখুন এই মিষ্টি কালারটি দেখুন, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনটা কতটা সুন্দর। ফুল বডি জুড়ে এত সুন্দরভাবে পার্টি ড্রেসের কালেকশন করা। দেখুন বডিটা দেখুন এত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। সম্পূর্ণ বডিটা জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস যে ডিজাইনটি করা আছে ডিজাইনটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। হাতার প্যানেলটি দেখুন কতটা সুন্দরভাবে হাতার প্যানেলটি কাজ করা আছে। দেখুন কত সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, কাটচুপি কাজ করা আছে। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম। আর ফ্যাব্রিকটি অনেক সফট কাপড় হবে, গ্লেজি কাপড় একটি জিমি কাপড়ের মধ্যে। সম্পূর্ণ বডিটা জুড়ে আপনার পার্টি ড্রেসে কালেকশন করা। যারা এই ধরনের ড্রেস নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দুপাট্টাটি দেখিয়ে দিচ্ছি, দেখুন দুপাট্টি দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দরভাবে কাজ করা আছে, কাটচুপি কাজ করা আছে, মাল্টি সুতা কাজ করা আছে। কাপড়ের গ্লেজটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন বডিটি দেখুন, দুপাট্টার বডিটি দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর গ্লেজি কাপড়ের মধ্যে হয়ে যাচ্ছে পার্টি ড্রেসের ওই ওড়নাগুলো। ওড়নাগুলো পাঁচাতি হবে, নামাজি ওড়না, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা হবে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরো একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন যারা বেশি একটু গাঢ় কালারের মধ্যে চাচ্ছেন মাল্টি সুতার মধ্যে, দেখুন কাজের ফিনিশিংটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে গর্জিয়াস কাজ করা আছে। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্স বাঁধবে না হাতে, এগুলো এত সুন্দর ফিনিশিং করা আছে, আপনার মিনাকারি কাজ করা আছে। সম্পূর্ণ বডিটা আমি দেখাই দিচ্ছি। এটা সালোয়ারের কাজ করা হবে, দেখুন বডিটা দেখুন কতটা সুন্দর লাক্সারি ড্রেস, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দরভাবে লাক্সারি কাজ করা আছে। সম্পূর্ণ বডি জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস যে কাজগুলো করা আছে জিমির মধ্যে অনেক প্রিমিয়াম করা আছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, নিচের প্যানেলটি দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি সুতা কাজ করা আছে। ফুল বডিটা জুড়ে আপনার পার্টি ড্রেস কালেকশন হবে। দেখুন কোয়ালিটিটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাজ করা করা আছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। হাতার সাইডে দেখুন, হাতার সাইডে সেম আপনার বুকের সাথে মিলানো করা আছে, কামিজের যে ডিজাইনটা হবে সেম কোয়ালিটি একই রকম সিকোয়েন্সে কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, মাল্টি সুতা কাজের মধ্যে আছে। সম্পূর্ণ বডিটা জুড়ে আপনার লাক্সারি কালেকশন থাকছে। যারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সালোয়ারটি দেখুন কতটা সুন্দর, সালোয়ারটি একেবারে আপনার হাতার প্যানেলের সাথে সেম ম্যাচিং করা। দেখুন কতটা কোয়ালিটি ফুল, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর বাটার সিল্কের মধ্যে সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটি দেখাচ্ছি, সম্পূর্ণ দুপাট্টাটি হবে লাক্সারি দুপাট্টি। দেখুন কতটা সুন্দর লাক্সারি দুপাট্টা, গ্লেজি একটা কাপড়, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর লাক্সারি হবে। দেখুন কোয়ালিটিটি দেখুন কতটা প্রিমিয়াম, এতটা কোয়ালিটি ফুল করা হয়েছে লাক্সারি ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো ফুল বডিটা জুড়ে আপনার লাক্সারি ডিজাইন করা আছে দুপাট্টা। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, যে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন এই কালারটি অনেক সুন্দর একটি কালার, একটু ডিপ কালারের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দরভাবে লাক্সারি কাজগুলো করা আছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এত সুন্দর কালেকশনগুলো। আমি খুলে দেখাচ্ছি ফুল বডিটা দেখুন, বডিটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর আপনার লাক্সারি কালেকশন করা আছে। দেখুন বডিটা জুড়ে কত সুন্দর লাক্সারি কাজের মধ্যে ফুল ওয়ার্কার করা আছে, পার্টি ড্রেস। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর সিকোয়েন্সের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাল্টি সুতার কাজ করা আছে, কাট ওয়ার্কের কাজ করা আছে। দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে সম্পূর্ণ বডির লেসটা জুড়ে, এতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে লেস জুড়ে। সম্পূর্ণ বডিতে আপনার লেসের যে কাজ করা আছে মাল্টি সুতার সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ফুল বডিটা। দেখুন কাটওয়ার্কের কাজগুলো দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন জিমিগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। দেখুন কোয়ালিটিটি দেখুন কতটা সুন্দর। সালোয়ারের কাপড়টা দেখা দিচ্ছি, সালোয়ারের কাপড়টা দেখুন কত সুন্দর কাজের মধ্যে হচ্ছে, প্যানেলে কাজ করা আছে। দুপাট্টাটি দেখাই দিব, দুপাট্টাটি অনেক সুন্দর হবে, লাক্সারি দুপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি।
দেখুন দুপাট্টাটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর লাক্সারি কালেকশন করা আছে। যারা এই ধরনের লাক্সারি থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটি দেখুন কতটা সুন্দর। আমাদের কাছে বারোটি কালার আছে, যার যেটি লাগে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ড্রাগন কালারের মধ্যে দেখুন কালারটি কত ইউনিক, আর ফ্যাব্রিকটি থাকছে জিমির মধ্যে অনেক ভালো মানের ফ্যাব্রিক। যারা এই ধরনের থ্রি পিস পরছেন তারা জানেন অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসগুলো। সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাবেন। সুই সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস বাটার সিল্কের মধ্যে আপনার পায়জামা সালোয়ার কাপড়টা হবে। রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। হাতার সাইডে দেখুন কতটা সুন্দর কাজ করা আছে, সম্পূর্ণ হাতা জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফ্যাব্রিকটি থাকছে জিমির মধ্যে অনেক হাই লেভেলের একটি ফ্যাব্রিক। দেখুন কোয়ালিটিটি দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম করা আছে, ফুল বডিটা জুড়ে এত সুন্দর প্রিমিয়ামের মধ্যে থ্রি পিস পেয়ে যাবেন, লাক্সারি থ্রি পিস। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। নিচের প্যানেলটি দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর প্যানেলে কাজ করা আছে, সম্পূর্ণ প্যানেল জুড়ে মাল্টি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস ইউনিক ভাবে ডিজাইনগুলো করা আছে মাল্টি সুতার কাজের মধ্যে। দেখুন কতটা গুলো কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, আপনারা হাতে পেলে বুঝতে পারেন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এগুলো পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। আমি দুপাট্টা দেখাই দিচ্ছি, দুপাট্টা অনেক সুন্দর হবে। দেখুন দুপাট্টাটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে এত সুন্দর গ্লেজি কাপড়ের মধ্যে হবে জিমির মধ্যে। কাজের কোয়ালিটিটি দেখুন, প্যানেলে কাজের কোয়ালিটি দেখুন, দুপাট্টার সম্পূর্ণ দুপাট্টার এত সুন্দরভাবে পার্টি ওয়ার্ক করা আছে। যারা এই ধরনের ফ্যাব্রিকগুলো পরছেন কখনো তারা জানেন জিমি কাজগুলো কতটা সুন্দর প্রিমিয়াম করা হয়। দেখুন দুপাট্টাটি দেখুন কতটা সুন্দর, এতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা লাক্সারি থ্রি পিস পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ভাবে কাজগুলো করা আছে, সম্পূর্ণ পার্টি ওয়ার্ক করা, ফুল বডিটা জুড়ে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, মিনাকার কাজ করা আছে। দেখুন কাজের কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সালোয়ারটি হবে দুপাট, সালোয়ারটি হবে আপনার বাটার সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কাপড়, সফট কাপড়ের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। আমি আর একবার দেখাই দিচ্ছি একে একে তিনটি কালার। যারা এই ধরনের থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের কাছে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটি ডিজাইনে অনেক সুন্দর হবে। দেখুন কোয়ালিটিটি দেখুন কতটা সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। দেখুন কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম, প্রত্যেকটি ড্রেসেরই কোয়ালিটি অনেক সুন্দর হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো।
দেখুন কালারগুলো দেখুন কতটা সুন্দর, সবগুলো আপনার হাই লেভেলে কাজের মধ্যে হয়ে যাচ্ছে, মাল্টি সুতার কাজ প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে, সম্পূর্ণ বডি জুড়ে আপনার লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। যারা এই ধরনের থ্রি পিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।